এটা হচ্ছে একেবারে হোয়াইটের ভিতরে প্লেন অ্যান্ড হোয়াইট, পনেরোশো নব্বই টাকা মাত্র। সো পারফেক্ট একটা বাজেট ফ্রেন্ডলি পাঞ্জাবি। এইটার প্রাইসও মাত্র আঠারোশো নব্বই টাকা। এটা হচ্ছে মারুন কালার, একদম ডিপ মারুন কালার, বাট ডিজাইনটা খুবই গর্জিয়াস। বিশেষ করে এইটার নিউয়ান্সেসগুলো খুবই পারফেক্ট, যেমনটা দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট ডিজাইন। সো ইনসাইড একটা ডিজাইন করা, আউটসাইডে বর্ডারগুলো পারফেক্টলি দেওয়া, এখানেও স্লিভ ওপেনিংয়ের বাইরে বর্ডারটা দেওয়া, গোল্ডেন টাইপের বাটন, গোল্ডেনের ভিতরে এটা সাইজ অ্যাভেলেবল পাবেন small, medium, large, X L, double X L. আর এটাতে কিছুই নাই, সিম্পল জাস্ট ফেব্রিক অ্যান্ড ফেব্রিকের style, ষোলোশো নব্বই টাকা, বাট ফেব্রিকটা খুবই প্রিমিয়াম। এক্স্যাক্টলি যেটা দেখতে পাচ্ছেন, খুব একটা পারফেক্ট শেড আসে আমার মনে হয়। শেডটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট আপনারা যখন টাচ অ্যান্ড ফিল করবেন এই শেডটা পাবেন। আর এটার আরও একটা কালার অ্যাভেলেবল, লাইক এটা হচ্ছে এটার সেকেন্ড কালার। এই কালারটা অনেক গর্জিয়াস। প্রাইস তো ডেফিনেটলি একই হবে, এক হাজার ছয়শো নব্বই টাকা। এটাও আপনারা নিতে পারবেন small, medium, large, X L and double X L. Live shopping কিন্তু সেভেন্টি পার্সেন্ট একটা বুথ আছে, সো সেভেন্টি পার্সেন্ট অফে আপনি পাঞ্জাবি নিতে পারেন। আলাদা একটা বুথ ফুল সেভেন্টি পার্সেন্ট।